মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা। মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা। লালন পালন করে যায় রে পরের ঘরে, লালন পালন করে যায় রে পরের ঘরে, জন্মদাতা পিতা মাতার দেয় রে ধোকা। মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা। আরে মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা।
আচ্ছা, তুমি যে বলছো মেয়েরা অচল টাকা, তাই তো? তাহলে তুমিও শুনে রাখো, মেয়েরা যদি হয় অচল টাকা, তাহলে তোমার মতো ছেলেরা হলো ধেড়ে ইঁদুর।
কেন?
কেন বলো তো? ইঁদুর যেমন ঘরের বস্তা কেটে ধান কুড়ে কুড়ে খায়, ঠিক সেই রকম ছেলেরা ওই রকম তার বাপ মার টাকা পয়সা সারা বছর ধ্বংস করতে থাকে। আর তুমি যে বলছো মেয়েদের টাকা পয়সা খরচ করে বিয়ে দিতে হয়, আরে বোকা পুরুষ, এটা তো আল্লাহর হুকুম, কোরআন হাদিসের কথা যে ছেলে মেয়ে বড় হলে তাকে অবশ্যই বিয়ে দিতে হবে। আর তুমি কি বলতে চাইছো বাপ মা তোমাকে টাকা পয়সা খরচ করে বিয়ে দেয়নি? তোমার ছোটবেলা থেকে কত কষ্টে লালন পালন করলো, তোমার ঘর বেঁধে দিতে হচ্ছে, আবার দুদিন পরে বিয়ের পরে বলছো যে আমার বাপ মার থেকে আমার শ্বশুর শাশুড়ি ভালো। তাহলে ছেলেরা কত অধম, তুমি চিন্তা করো।
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
তাই আমি তোমার বলছি শোনো,
পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর। পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর। বিয়ে হয়ে গেলে সবার কাছে বলে, বিয়ে হয়ে গেলে সবার কাছে বলে, আমার আব্বা মায়ের থেকে ভালো শাশুড়ি শ্বশুর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর।
আচ্ছা বুঝান, তোমার বাবা মা তোমার পিছনে কত সম্পদ নষ্ট করেছে তুমি কি জানো? তোমার তো ছোটবেলা থেকে লেখাপড়া শেখালো, তোমার এখন সপ্তাহে সপ্তাহে দেখাশোনা। তোমার বিয়ের সময় তুমি আবার বলছো যে আমার ইংলিশ খাল লাগবে না, আমার বাংলা খাল লাগবে, আমার বাইশ ক্যারেটের সোনা লাগবে না, আমার ছাব্বিশ ক্যারেটের সোনা লাগবে। তাহলে মেয়েদের কোনো কদর আছে নাকি? আরে মেয়েরা হলো যাযাবর, কখনো শ্বশুর বাড়িতে কখনো বাপের বাড়ি।
আচ্ছা তুমি সুরে বলো।
তাই বলছি শোনো, শোন বোন বলি এখন তোরা এমন স্বার্থপর, কোথায় কখনো বাঁধিস রে ঘরে তোরা হলি যা যাবর। সন্ধে বোন বলে এখন তোরা এমন স্বার্থপর, কোথায় কখনো বাঁধিস রে ঘরে তোরা হলি যা যাবর। পিতা মাতার সম্পদ করে দিলি গরবাদ, পিতা মাতার সম্পদ করে দিলি গরবাদ, কাঠের টাকা বিক্রি করতে হয় রে বোকা। মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা। আরে মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা।
আচ্ছা, বর্তমানে ছেলেরা কেমন জানো?
বলো।
তারা বাম্মাকে ভাত দেয় না, কিন্তু ফকির ডেকে খাওয়ায়। যে বাম্মা ছোটবেলা থেকে সেই ছেলের কত কষ্ট করে লালন পালন করলো, সেই ছেলের লেখাপড়া শিখিয়ে সেই ছেলের জীবন করে দিল, দুদিন পরে সেই বাম্মা সেই ছেলের কাছে ভারী হয়ে গেল। ছেলের বউ এসে বলছে যে বুড়ো বুড়ির জ্বালায় টেকা যায় না। তখন সেই ছেলে তার বউ বাচ্চাকে নিয়ে অট্টালিকায় সুখে দিন কাটাচ্ছে, কিন্তু যে বাম্মা এত কষ্ট করে লালন পালন করে লেখাপড়া শেখালো, সেই বাম্মা আজ থাকছে বৃদ্ধাশ্রমে। তো সেই বাম্মা যখন তার মেয়ের কাছে যায় তখন সমস্ত দুঃখ বেদনা, সমস্ত কষ্ট ভুলে যায়, কত ভালোবাসা পায়। তাহলে তাই আমি তোমার বলছি শোনো,
বাপ মাকে ভাত দেয় না কোলে রই ছেলে, মনের দুঃখ দূর হয় মেয়ের কাছে গেলে। বাপ মাকে ভাত দেয় না কোলে রই ছেলে, মনের দুঃখ দূর হয় মেয়ের কাছে গেলে। আবার টাকা পয়সা করলে চাকরি ব্যবসা, আবার টাকা পয়সা করলে চাকরি ব্যবসা, সেই বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখিস রে চতুর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর।
আচ্ছা বুঝান, তুমি যে আমাদের ধেরে ইঁদুর বলছো সে ঠিক আছে, আমরা যদি ধেরে ইঁদুর হই তাহলে তোমরা কি হবে বলো তো?
কি?
তোমরা হবে জোঁক। জোঁক যেরকম মানুষের রক্ত চুষে খায়, জোঁক যেরকম মানুষের রক্ত চুষে খায়, ঠিক তেমনই মেয়েরা তার বাপ মার ঘাড়ে রক্ত চুষতে থাকে। তোমার বিয়ের সময় তো যা খরচ করলোই করলো, ফের তোমার বিয়ের পরে তোমার বাপ মার কাছে গিয়ে বলছো যে তোমার জামাই একটা চাকরি পাবে, এক লাখ টাকা লাগবে, তাও দিল। ফের তার এক বছর তুমি তোমার বাপ মার কাছে গিয়ে বলছো যে তোমার জামাই চাকরিটা হয়নি, পঞ্চাশ হাজার টাকা লাগবে, শ্বশুর শাশুড়ি ঝগড়া করছে, একটা দোকান দেবে, তাও দিল। যত জমি জায়গা টাকা পয়সা যা ছিল সব দিয়ে দিল। তাহলে মেয়েদের কোনো কদর আছে নাকি? আরে মেয়েরা হলো তার বাপ মার টাকা ধ্বংস করতে আসে। তাই আমি তোমার বলছি শোনো,
চোখের মতো নরে আপন করিস তোরা শাসন, বিয়ের পরে বারে বারে করিস এসে জ্বালাতন। চোখের মতো নরে আপন করিস তোরা শাসন, বিয়ের পরে বারে বারে করিস এসে জ্বালাতন। দেখো খুঁটি নাটি করে ঝগড়া ঝাঁটি, দেখো খুঁটি নাটি করে ঝগড়া ঝাঁটি, পঞ্চাশ হাজার কিনবে জমিন কেটে দুই কাটা। মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা। আরে মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা।
তো বর্তমানে ছেলেরা কেমন জানো?
বলো।
তারা বিয়ের পরে শাশুড়িকে বলে মম, আর শ্বশুরকে বলে ড্যাডি, আর তার বাপকে বলে বুড়ো, আর মাকে বলে বুড়ি।
আমার শ্বশুর শাশুড়ি মনটার পূর্ব কি বলি, আমার মা আমার কিরম করে ডাকে জানো? এই ফিরোজ এই কোথায় গেলি এখানে দুটো খেয়ে যা। আর আমার শাশুড়ি আমার কিরম করে এটা একটা ডাকাচ্ছি রে। আর আমার শাশুড়ি আমার কিরম করে ডাকে জানো? ফিরোজ ও বাবু সোনা এখানে এসো দুটো খেয়ে যাও। আর আমার বাড়ি থাকলে, আমি যখন বাড়ি থাকি আমার মা আমার একটা ডিমের আমলেট করে খাওয়ায়, আর আমি শ্বশুর বাড়ি গেলে আমার শাশুড়ি ডবল ডিমের আমলেট করে খাওয়ায়। তাহলে আমার শ্বশুর শাশুড়ি মনটার মধ্যে কি বলবো?
আচ্ছা, ওটা হলো তোমার দুদিনের ভালোবাসা, বুঝলে? এই যে কুরবানি ঈদ চলে গেল, কুরবানি ঈদ যে চলে গেল, যে গরু ছাগল মোষ দুম্বা উট তাদের কত সেবা যত্ন করলো, তেল মাখালো, গোসল করালো, তাহলে এত সেবা যত্ন করার পরেও তাদের ঠিক কুরবানি হতে হলো। তো ঠিক সেই তোমার শ্বশুর শাশুড়ি তোমার ওই টাকা পয়সা ঝাড়ার জন্য তোমার এরকম ভালোবাসে, বুঝলে? তাই আমি তোমার বলছি শোনো,
শ্বশুরকে বলে ড্যাডি, শাশুড়িকে বলে মম, আব্বা নাকি হলো কালপিট, আম্মা নাকি হলো জাম। শ্বশুরকে বলে ড্যাডি, শাশুড়িকে বলে মম, আব্বা নাকি হলো কালপিট, আম্মা নাকি হলো জাম। দেখো শালা এলে মুরগি তখন ফেলে, দেখো শালা এলে মুরগি তখন ফেলে, মামা এলে
বাসি পান্তায় কাটালো দুপুর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর।
আচ্ছা বুঝান, তাহলে আমি একটা কথা বলি শোনো।
বলো।
একটা পরিবারে যদি একটা মেয়ে সন্তান হয়, একটা পরিবারে যদি একটা মেয়ে সন্তান হয় তাহলে তাদের মুখ হাঁড়ি হয়ে যায়। একটা পরিবারে যদি একটা মেয়ে সন্তান হয় তাহলে তাদের মুখ হাঁড়ি হয়ে যায়। আর একটা পরিবারে যদি একটা ছেলে সন্তান হয় তাহলে তাদের কত গর্বতে তার মানে পাড়াতে মিষ্টি বিল্লি করে খাওয়ায়। আর সেই ছেলের নাম কি রাখে জানো?
কি
বাবু সোনা, সোনার চাঁদ, রাজপুত্র। আর সেই মেয়ের নামটা কি রাখে জানো?
কি রাখে?
কোথায় ঢেকি, কোথায় চেপটি, কোথায় খাদি। আরে মেয়েরা হলো অবহেলার পাত্র।
আচ্ছা তুমি সুরে বলো, তারপরে এর জবাব আমি কেমন দিচ্ছি তুমি শোনো।
হ্যাঁ বলছি শোনো। মেয়েদের জীবন পচা বেগুন শোন বলি ওরে বোন, মেয়ে হয়ে জন্ম নিলি আব্বা মায়ের জীবন খুন। নারী অবহেলায় থাকে বাপ মার গলায়, নারী অবহেলায় থাকে বাপ মার গলায়, আব্বা মা খুশি হয় হলে এক বেটা। মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেটে যে ফাঁকা। আরে মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেটে যে ফাঁকা।
আচ্ছা তুমি যে বলছো মেয়েরা পচা বেগুন, তাই তো? আরে মেয়েরা পচা বেগুন নয় গো, মেয়েরা হলো ফুলের মতো। ফুলের মতো বলে তো নবীজি মা ফতেমাকে ডাকতেন জোহরা। জোহরা মানে হলো ফুলের কলি। আর তুমি কি বলতে চাইছো ছেলেদের শুধু সোনা বাব রাজকুমার বলে ডাকে, মেয়েদের ডাকে না? মেয়েদের কি বলে ডাকে জানো? আদর করে ভালোবেসে ডাকে। আরে সুন্দরী, বিউটি, রূপসী, এগুলো ডলি, এগুলো কাদের বলে? ছেলেদের বলে? তাহলে ছেলেদের কি বলে ডাকে তুমি শোনো, অ্যাংলা, ক্যাংলা, ভোলা, কেলে, এগুলো ছেলেদের বলে ডাকে, বুঝলে? আর ছেলেরা ছেলেরা হলো পচা ঢেঁড়স, বুঝলে?
আরে সোনার আংটি আবার ব্যাকা কিসের?
আচ্ছা তাই আমি তোমার বলছি শোনো।
বলো।
ওরে পুরুষ পচা ঢেঁড়স তোরা কি তা জানিস না, মেয়ে হলো ফুলের মতন সেই কথা কি মানিস না। ওরে পুরুষ পচা ঢেঁড়স তোরা কি তা জানিস না, মেয়ে হলো ফুলের মতন সেই কথা কি মানিস না। আব্বা মায়ের তরে কত প্রেম অন্তরে, আব্বা মায়ের তরে কত প্রেম অন্তরে, ভাই বোন পিতা মাতা থাক না যত দূর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর।
আচ্ছা, আমরা যদি এরকম ঝগড়া করতে থাকি তাহলে সারা দিন রাত পেরিয়ে যাবে, তবু এই ঝগড়া শেষ হবে না।
আসল কথাটা কি জানো? ভাই বোন সবার কদর সমান। বাম্মা ছেলে সন্তানকে যেমন ভালোবাসে
ঠিক তেমনই বাবা মা মেয়ে সন্তানকে তেমনই ভালোবাসে,
আর ভাই বোনকে যেমন ভালোবাসে
বোন ভাইকেও সেরকম ভালোবাসে।
তাহলে দুজনার ভালোবাসা হচ্ছে বিনা সুতার বাঁধন। দুনিয়ার যে যে প্রান্তেই থাকুক না কেন, বাপ মা ভাই বোন তাদের ভালোবাসা সারা জীবনের মতো অমর হয়ে থাকে। তাদের ভালোবাসার, তাদের প্রেম মায়া মমতার বাঁধন জীবনে খুলবে না। তাই শেষ ছন্দে কবি এম এ হান্নান সাহেব কি লিখছে শুনুন।
ভাই বোন মায়ার বাঁধন প্রেমে সুতা কাটবে না,
কয় এম এ হান্নান দুজন সমান মিছে দ্বন্দ্বে হাঁটব না।
ভাই বোন মায়ার বাঁধন প্রেমে সুতা কাটবে না,
কয় এম এ হান্নান দুজন সমান মিছে দ্বন্দ্বে হাঁটব না।
শোন বলি ও বোন তুই সাত রাজার ধন,
শোন বলি ও ভাই তুই মোর কলি যায়, মিলে মিশে চলবো দুজন দেব না খোটা। আরে পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর।
মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা।
আব্বা টাকা পয়সা করলি চাকরি ব্যবসা,
লালন পালন করে যায় রে পরের ঘরে,
আব্বা মায়ের থেকে ভালো শাশুড়ি শ্বশুর।
জন্মদাতা পিতা মাতার দেয় রে ধোকা।
পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর।
আরে মেয়ে মানে সবাই জানে অচল টাকা, মেয়ে মানে বাপ মায়ের পকেটে যে ফাঁকা।
পুরুষ মানে সবাই জানে ধেরে ইঁদুর, আব্বা জানের পকেট কেটে করে রে চুর চুর।